ভাই কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা দেখতেছি সারা দেশে যখন বরবাদ সিনেমার প্রশংসায় ভাসছেন শাকিব খান, সেই সময় একজন পরিচালক বলতেছে সিনেমাটা ভালো হয়নি। এখান থেকে আপনি কি বলবেন?
আসলে এই সংবাদ আজকে সকালে আমি দেখছি।
একটু একটু জোরে কথা বলবেন।
আসলে যে পরিচালক বলছে একসময় অনেক ভালো জানতাম, আসলে একটা শালা, ওটা খারাপ, ও হলো চলচ্চিত্রের খারাপ চায়।
মানে আপনি কি তাকে চেনেন বা ভিডিও দেখছেন কিনা?
পরিচালক ইকবাল, আমি তো মিডিয়াতে ভালোবাসি, আমি একজন মিডিয়াতে কাজও করি, আমি জানি ও শালা নিজেও ছবি বানাইবো না, ও কারো ছবি বানাইবো না। ও যে কইছে যে ছবিটার গল্প খারাপ, ও শালার প্রতি কি জানে ছবির গল্প কি? এই ছবির গল্পটা আসলে একটা বাস্তব গল্প। প্রত্যেকটা ছবির একটা গল্প, যেন কাজী স্যার রাজীব ছবির গল্প নিয়ে বানায়, এই ছবিটাও মানে আমার থিমে আমার মাথাতে আমি বলি এটা একটা বাস্তব কোনো গল্প। এরকম হাজার হাজার বড় লোকের কোটিপতি ছেলেরা থাকে, খারাপ ছেলে। এই ছবির গল্পটা হলো, মূল হইলো একটা প্রেমের ছবি। একটা খারাপ ছেলে, নেশাখোর খারাপ ছেলে, অনেক খারাপ কাজ করার পরে বাপের কোটি কোটি টাকা থাকার পরেও অনেক খারাপ ছেলে করে। সুইটার মধ্যে সে করছে একটা প্রেমের ছবি করছে, সেটাকে খারাপ বলতেছে। ও তো নিজে ছবি বানায় না, ও কাউরে ওই যে এক ধরনের মানুষ আছে না যে আমি ভালো থাকুম না, কারো ভালো দিয়ে হম না। এখন
আমরা প্রতিবারে দেখছি যে শাকিব খানের সিনেমা আসলে উনি একজন প্রথম শুধু শাকিব খানের সিনেমা নিয়ে কথা বলেন এবং এমনটা বলেন যে এই সিনেমা টাকা ইনকাম করতে পারবে না, এই সিনেমা হচ্ছে যে ভালো হয়নি, এই সমস্যা ওই সমস্যা, ভাইলেন্স, এটা সেটা। আপনি
সমস্যা, ওর কপালে টেহা নাই, ছবিও বানায় না। ও যে ছবি বানায় একদিন মনে হয় যে ক্যাপ কাট এডিটিং করে বিশ হাজার মোবাইলের দামের ভিডিও বানায়, ওই ছবি কেউ দেখে? ওই ডেড বডি বাল বডি। শাকিব খানের ছবি মানে ওকে অ্যালার্জি, ওরা তো শাকিব নিয়ে পারে না, কারণ শাকিব খান তো বর্তমানে আকাশ চুম্বি একজন নায়ক, বলিউড বলিউডের সেরা। কিন্তু এই ছবির গল্পটা আপনি দেখেন, এত সুন্দর একটা রোমান্টিক গল্প, একটা ছেলে নেশার খারাপ, একটা মেয়ের ভালোবাসাতে সে আস্তে আস্তে নিজেকে চেঞ্জ করে, সে মেয়ের খুশির জন্য, মেয়ের ভালোবাসার জন্য কি না করে, নিজের বাপকে পর্যন্ত সে অপমান করে ভালোবাসার জন্য। এই ছবিটা কি এমন খারাপ? এটা একটা মেসেজ যে মানুষ ভালোবাসার জন্য সমস্ত নেশা মেশা খারাপ কাজ বাদ দেশে একটা মেয়ের ভালোবাসায় বাঁচতে চায়। হ্যাঁ, ছবির আরেকটা গল্প আছে, তবে ছবির আরেকটা গল্পের মেসেজে কি বোঝাইছে, একটা মানুষ যদি খারাপ হয়, বাপ তার বাপও ওর ছাড়ে না, হয়তো ওর বাপে খারাপ করছে, এইটাই গল্প, এটা গল্প ঠিক এভাবেই হয়েছে। ছবিটা কি খারাপ, কি এমন খারাপ? ওই শালা খারাপ, ওর মাথার টাক গেছে গা, ওই পাগল হয়ে গেছে গা, পরে ডাক্তার দেখানো আর নলরে ওই যে জুতা আছে না মিরকির, ওর জুতা হুঙ্গানো পুরান জুতা, এই যে মিরপুর ডাস্টবিন থেকে নিয়ে শালা ছবি বানায় মানে বড় বড় কথা কয়, ও যে ছবি বানায় একদম নাটকও ফেল।
বরবাদ ছবি বালা, ও ছবি বুঝে। আর শাকিব খানের পায়ের যোগ্য তো হালায়। শাকিব খানের নাম নয়, শাকিব খানের নাম নইলে আর রোজু করে নাম রাখবো। শালা ছবি বানাবো না, মানুষের বেটু দেয়, ওর মধ্যে দুইটার পরিচালক টাকলা বকলা বালার কেরাই করে, আর ছবি কেউ মানুষে দেখে। আর শাকিব খান রাস্তা ডাস্টবিনের কথা কখনো ভাবে না, এরকম দুই চার একশো পরিচালক আর পিছে ঘুরে। আমি একটা কথা বলি তোমার, টাকলা ইকবাল তুমি দেখো, এই যে তোমার টাকলা ইকবাল কইছে খারাপ ছবি, এই খারাপ ছবি হলে দর্শক দেখছো দশ হাজার দর্শক, দশ হাজার। এবং বাংলাদেশের এই প্রথম, বাংলাদেশে এই প্রথম, বাংলাদেশে এই প্রথম আমার আমি লাইফে আমি জীবনে দেখি নাই যে কোনোদিন সেনাবাহিনী মতো নয় সিনেমার হলে। আজকে জীবনে প্রথম দেখলাম যে এই সিনেমা হলে সেনা মোতায়েন হয়েছে, মানুষ লাখ লাখ মানুষ। ইতিহাসে শুনছেন যে কোনো সিনেমা হলে সেনাবাহিনী মোতায়েন করে? আল্লাহ কি পরিমাণ লোক হয় যদি খারাপ ছবি তো। ওই টাকলা একবার আছে না, ওর মাথার টাক গেছে গা, ওরে এই হলের এগুলা দেখতে কম যে দেখ তুই যে ছবি বানাস জুতার ছবি, আর দেখে যে বরবাদের অবস্থা দেখ। বরবাদ মানুষের হৃদয় গেলে, বরবাদটা হলো একটা একটা প্রেমের ছবি, রোমান্টিক একটা ছবি, একটা সুন্দর একটা ছবি, রোমান্টিক, যে ছবি ফ্যামিলি নিয়ে দেখা যায়, অনেক সুন্দর রোমান্টিক একটা ভালো সিনেমা।
আচ্ছা, উনি বলতেছে যে এই যে বরবাদ সিনেমাটি রিলিজ দিছে, তো এই সিনেমা থেকে মানুষ কি ইয়া মেসেজ পাবে, কি পাবে, কি শিখবে?
হান্ড্রেড পার্সেন্ট দুইটা মেসেজ আছে, দুইটা মেসেজ। একটা হলো খারাপ ছেলেরা একটা মেয়ের ভালোবাসাতে সে আস্তে আস্তে ধীরে ধীরে ভালো হয়ে যায়, এই একটা মেসেজ। আর একটা মেসেজ, তার বাপে যদি কোনো পাপ করে সেটা তার ছেলের উপর যায়, এটা এই দুইটা মেসেজ তাকে বুঝাইছে। এই পাপের জন্য তার ভালোবাসা সে পায় না, নিয়তির কাছে মায় না, সে তার ফাঁসি হয়েছে, এটা বাস্তবে গল্প। আসলে পাপ বাপের ছাড়ে না, এই দুই একটা মেসেজ। আর হান্ড্রেড পার্সেন্ট একটা মেয়ের ভালোবাসার ছেলে নেশা সবকিছু ছেড়ে দেয়, সুন্দর স্বাভাবিক জীবন যেতে চায়, এই দুইটা মেসেজ আছে।